আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব বাংলা সাহিত্যের মধ্যযুগ নিয়ে। বাংলা সাহিত্যের যুগ বিভাজন 1201 থেকে 1800 সাল পর্যন্ত সময়কালকে বাংলা সাহিত্যের মধ্যযুগ হিসেবে বিবেচনা করা হয়। তবে এই 1201 সাল থেকে 1800 সাল পর্যন্ত সময়কে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। চলুন আমরা সেই ভাগগুলো দেখে নিই। 1201 থেকে 1350 সাল পর্যন্ত সময়কালকে বাংলা সাহিত্যে অন্ধকারের যুগ হিসেবে তুলনা করা হয়েছে। এই সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ, ভন্দা যুগ, ভন্দা যুগ ও মন্দা যুগ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। কেননা এই 1201 থেকে 1350 সাল পর্যন্ত বাংলা তুর্কিদের অধীনে ছিল। তখন বাংলা সাহিত্যে সাহিত্যকর্ম রচনা করা সম্ভব হয়নি। মনে রাখবেন, 1201 থেকে 1350 সালে মধ্যে রচনা করা হয় শূন্য পুরাণ, শূন্য পুরাণ, যা মধ্যযুগের একটি উল্লেখযোগ্য রচনা বুড়ো চণ্ডীদাসের। চলেন আমরা বাকি অংশগুলো দেখে নিই। 1201 থেকে 1350 তুর্কি শাসন, তুর্কিদের অধীনে ছিল বাংলা। তখন উল্লেখযোগ্য কোনো রচনা বা সাহিত্যকর্ম রচনা করা সম্ভব হয়নি। সেই জন্য এই যুগকে মন্দা যুগ, বন্দা যুগ এবং অন্ধকারের যুগ হিসেবে আখ্যায়িত করা হয়। এবং 1350 থেকে 1500 শতাব্দী সময়কে বাংলা সাহিত্যের প্রাক চৈতন্য যুগ হিসেবে আখ্যায়িত করা হয়েছে এবং 1500 থেকে 1600 শতাব্দী সময়কে বাংলা সাহিত্যে চৈতন্য যুগ হিসেবে আখ্যায়িত করা হয় এবং 1600 থেকে 1800 শতাব্দী পর্যন্ত বাংলা সাহিত্যের সময়কালকে চৈতন্য পরবর্তী যুগ হিসেবে, চৈতন্য পরবর্তী যুগ হিসেবে আখ্যায়িত করা হয়। তবে এই 1600 থেকে 1800 সাল পর্যন্ত সময়কালকে দুইটি অংশে বিভক্ত ছিল। 1600 থেকে 1800 সাল পর্যন্ত সময়কাল দুইটি অংশে বিভক্ত ছিল। একটি সপ্তদশ শতাব্দী, যার সময়কাল ছিল 1700 সাল, এবং অপরটি ছিল অষ্টাদশ শতাব্দী, যা 1800 সাল সময় ছিল। আমি আর একটু রিভিউ করি। 1201 থেকে 1350 শতাব্দী পর্যন্ত সময়কাল ছিল তুর্কিদের অধীনে। তখন বাংলা সাহিত্যে উল্লেখযোগ্য কোনো সাহিত্যকর্ম রচনা করা সম্ভব হয়নি। সেই জন্য এই 1201 থেকে 1350 সাল অর্থাৎ 149 বছর সময়কে ধরা হয় ভন্দা যুগ, অন্ধকারের যুগ অথবা বাংলা সাহিত্যের মন্দা যুগ। আবার 1201 থেকে 1350 সালে উল্লেখযোগ্য রচনা হল শূন্য পুরাণ, যা রচনা করেছিলেন গুরুচণ্ডী দাস। তার পরবর্তী সময়কাল ছিল 1350 থেকে 1500 সাল, অর্থাৎ 15 শতাব্দী, যাকে বলা হতো প্রাক চৈতন্য যুগ, এবং 1500 থেকে 1600 সাল পর্যন্ত সময়কালকে উল্লেখ করা হতো চৈতন্য যুগ এবং 1600 থেকে 1800 সাল সময়কালকে বলা হতো চৈতন্য পরবর্তী যুগ। এই চৈতন্য পরবর্তী যুগকে দুটি অংশে ভাগ ছিল, একটি হলো সপ্তদশ শতাব্দী যা 17 সাল এবং অষ্টাদশ শতাব্দী যা 1800 সাল হিসেবে চিহ্নিত করা হয়। এখন আমরা এই যুগগুলো বিভিন্ন অংশ দেখব বিস্তারিত।
পাক চৈতন্য যুগ, পাক চৈতন্য যুগ, পাক চৈতন্য যুগ। পাক চৈতন্য যুগে বাংলা সাহিত্যে যে সকল উল্লেখযোগ্য কাব্য সাহিত্য রচনা করা হয়েছিল তা নিচে তুলে ধরলাম। বুড়ো চণ্ডীদাস, চণ্ডীদাসের রচনা শ্রীকৃষ্ণ কীর্তন, কৃষ্ণ কীর্তন বাংলা সাহিত্যের মধ্যযুগের প্রথম রচনা হিসেবে আখ্যায়িত করা হয় শ্রীকৃষ্ণ কীর্তন গুরু চণ্ডীদাসের, গুরু চণ্ডীদাসের। সেটাকে বলা হয় চৈতন্য সাহিত্য, চৈতন্য চৈতন্য সাহিত্য, গুরু চণ্ডীদাস, শ্রীকৃষ্ণ কীর্তন প্রথম রচনা, মধ্যযুগের প্রথম রচনা। মঙ্গল কাব্য, মঙ্গল কাব্য বিজয়গুপ্ত, গুপ্ত, পদ্মপুরাণ, পদ্মপুরাণ, নারায়ণদের, নারায়ণদের পদ্মপুরাণ, পুরাণ এবং বিপ্রদাস, বিপ্রদাস পিপিলাই মনসা বিজয়, বিপ্রদাস পিপিলাইয়ের মনসা বিজয়। চৈতন্য সাহিত্য রচনা করেছেন গুরুচণ্ডী দাস, শ্রীকৃষ্ণ কীর্তন প্রথম রচনা। যদি প্রশ্ন আসে শ্রীকৃষ্ণ কীর্তন, মধ্যযুগের শ্রীকৃষ্ণ কীর্তন বাংলা সাহিত্যের প্রথম রচনা, রচয়িতাকে, উত্তর হবে গুরুচণ্ডী দাস। অথবা শ্রীকৃষ্ণ কীর্তন কোন সময়ের রচনা? চৈতন্য, পাক চৈতন্য যুগের রচনা, পাক চৈতন্য যুগের রচনা শ্রীকৃষ্ণ কীর্তন প্রথম রচনা, যার রচয়িতা গুরুচণ্ডী দাস, যা চৈতন্য সাহিত্যের অন্তর্গত। মঙ্গলকাব্য বিজয়গুপ্ত, যার রচনা হল পদ্মপুরাণ। পদ্মপুরাণ একটি মঙ্গল কাব্য, নারায়ণদেব পদ্মপুরাণ, বিপ্রদাস পিপিলাই, মনসা বিজয়। অনুবাদ সাহিত্য, অনুবাদ সাহিত্য, অনুবাদ সাহিত্য আমি একটু শেষ করি। মঙ্গলকাব্য, বিজয়গুপ্ত পদ্মপুরাণ, নারায়ণদেব পদ্মপুরাণ, বিপ্রদাস পিপিলাই, মনসা বিজয়। যদি বলা হয় পদ্মপুরাণ এর রচয়িতাকে বিজয়গুপ্ত, যা একটি মঙ্গলকাব্য এবং পাক চৈতন্য যুগের রচনা বা মধ্যযুগের একটি সাহিত্যকর্ম। বিপ্রদাস পিপিলাইয়ের একটি উল্লেখযোগ্য রচনা হল মনসা বিজয়, যা একটি মঙ্গলকাব্য। অনুবাদ সাহিত্য কৃত্তিবাস এবং মালাধর বসু। কৃত্তিবাসের রচনা অনুবাদ সাহিত্য ছিল রামায়ণ পাঁচালী, রামায়ণ পাঁচালী। মালাধর বসুর ছিল শ্রীকৃষ্ণ কীর্তন, কৃষ্ণ কীর্তন। অনুবাদ সাহিত্য কৃত্তিবাসের রামায়ণ পাঁচালী, মালাধর বসুর শ্রীকৃষ্ণ কীর্তন। যদি বলা হয় মধ্যযুগের শ্রীকৃষ্ণ কীর্তন অনুবাদটি কার রচনা? মালাধর বসু। চলেন এখন দেখে নিব চৈতন্য যুগ। চৈতন্য যুগ যার সময়কাল ছিল 1600 থেকে 1500 থেকে 1600 শতাব্দী। এই যুগের উল্লেখযোগ্য রচনাগুলো ছিল বৈষ্ণব পদাবলী, চৈতন্য জীবনী কাব্য এবং মঙ্গল কাব্য অনুবাদ সাহিত্য। অনুবাদ সাহিত্য। চৈতন্য যুগের বৈষ্ণব পদাবলী ছিল, এর রচয়িতা ছিল জ্ঞানদাস, গোবিন্দ দাস, বলরাম দাস। বৈষ্ণব পদাবলী এর রচয়িতা ছিল জ্ঞানদাস, গোবিন্দ দাস, বলরাম দাস। বৈষ্ণব পদাবলী কোন সময়কার রচনা? বাংলার মধ্যযুগের রচনা এবং এর সময় বিভাজন ছিল চৈতন্য যুগে। চৈতন্য জীবনী কাব্য এর রচয়িতা ছিলেন বৃন্দাবন দাস। এর রচনা ছিল চৈতন্য ভাগবত, চৈতন্য ভাগবত বৃন্দাবন দাসের রচনা, যা ছিল একটি জীবনী কাব্য, মধ্যযুগের একটি প্রথম জীবনী কাব্য। লোচন দাস, লোচন দাস চৈতন্য মঙ্গল, দুঃখিত, চৈতন্য মঙ্গল, চৈতন্য মঙ্গল, জয়ানন্দ দাস, চৈতন্য মঙ্গল এবং কৃষ্ণদাস কবিরাজ, কৃষ্ণদাস কবিরাজ, শ্রী চৈতন্য, চৈতন্য চরিতামৃত, চরিতামৃত।
বৈষ্ণব পদাবলী জ্ঞানদাস, গোবিন্দ দাস, বলরাম দাস, যা বাংলা সাহিত্যের মধ্যযুগের রচনা। তার সময়কাল ছিল 1500 থেকে 1600 শতাব্দী চৈতন্য যুগের। চৈতন্য জীবনী কাব্য রচয়িতা বৃন্দাবন দাস, তার রচনা হল চৈতন্য ভাগবত। লোচন দাস চৈতন্য মঙ্গল, জয়ানন্দ দাস চৈতন্য মঙ্গল, কৃষ্ণ দাস কবিরাজ শ্রী চৈতন্য চরিতামৃত। মঙ্গল কাব্য রচয়িতা দ্বিজমাধব ও কবি মুকুন্দরাম, কবি মুকুন্দরাম। তাদের রচনা ছিল চণ্ডীমঙ্গল, চণ্ডী মঙ্গল কাব্য। তাহলে মধ্যযুগের অর্থাৎ চৈতন্য যুগের রচনা হলো চণ্ডীমঙ্গল কাব্য, যার রচয়িতা ছিল দ্বিজমাধব ও কবি মুকুন্দ রাম। অনুবাদ সাহিত্য, অনুবাদ সাহিত্য কবি পরমেশ্বর, কবি পরমেশ্বর ও শিখর নন্দী, কবি পরমেশ্বর ও শিখর নন্দী এর অনুবাদ মহাভারত। মহাভারত যদি বলা হয় মহাভারত অনুবাদ সাহিত্য এর রচয়িতা কি, তাহলে অবশ্যই বলতে হবে কবি পরমেশ্বর ও শিখর নন্দী, যা চৈতন্য যুগের একটি অনুবাদ সাহিত্য। তার সময়কাল ছিল 1500 থেকে 1600 শতাব্দী। আজকে আমরা বাংলা সাহিত্যের মধ্যযুগের দুটি অংশ নিয়ে আলোচনা করলাম। পরবর্তী অবশ্যই বাকি অংশটুকু নিয়ে আলোচনা করব। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।